মদের দোকানের প্রতিবাদে ঝাঁটা হাতে বিক্ষোভ প্রদর্শন করলেন গ্রামের মহিলারা। মদের দোকানের ফলে এলাকার পরিবেশ নষ্ট হবে, তাই কোনোভাবেই মদের দোকান করতে দেওয়া যাবে না, এই দাবি তুলে বিক্ষোভ দেখালেন মালদার ভূতনি থানার ডোমনটোলা এলাকার মহিলারা। ঘটনায় মদের দোকানের সামনেই তুমুল বিক্ষোভে ফেটে পড়েন গ্রামের বাসিন্দারা। একই অভিযোগে গ্রামের পুরুষরাও বিক্ষোভ দেখান। সামাল দিতে আসা পুলিশ কর্মীদের রীতিমতো তখন নাজেহাল পরিস্থিতি। যদিও বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি সামাল দেয়। ভূতনি ব্রিজ সংলগ্ন ডমনটোলার শঙ্করটোলা এলাকার মাস কয়েক ধরে একটি নতুন মদের দোকান খোলা হয়েছে। সরকারিভাবে অনুমোদন পেয়ে মদের দোকান হয়েছে বলেই দাবি দোকান মালিক কর্তৃপক্ষের। আর এই নতুন মদের দোকান হওয়ার কথা গ্রামবাসীদের কাছে পৌঁছতেই প্রতিবাদে সংঘবদ্ধ হচ্ছে। রীতিমতো সেই মদের দোকানের সামনে চলতে থাকা বিক্ষোভ প্রদর্শন, গ্রামের মহিলারা ঝাঁটা হাতে বিক্ষোভ দেখাতে থাকেন। বিক্ষোভকারীদের অভিযোগ, ব্রিজ সংলগ্ন রাস্তার ঠিক পাশেই মদের দোকান নতুন করা হয়েছে। এই দোকানের আশেপাশে রয়েছে প্রাথমিক বিদ্যালয়, ধর্মীয় স্থান। এই দোকানের ফলে পরিবেশ নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। রাস্তা দিয়ে যাতায়াতকারী মহিলাদেরও সমস্যা হতে পারে। তাই এত লোকালয়ে কোনোভাবেই মদের দোকান হতে পারে না বলেই দাবি এলাকাবাসীদের। দাবি যদি না মনে হয়, তাহলে আরও বৃহত্তর আন্দোলন হবে, এমনকি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে দোকান, এমনটাই বলছে এলাকাবাসী। কয়েকশো গ্রামবাসীরা এই বিক্ষোভের জেরে রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও ভূতনি থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। সরকারি নির্দেশ মেনে দোকান করা হয়েছে বলেই দাবি দোকান মালিক নবীন মণ্ডলের। তিনি বলেন, সরকারি নির্দেশ মতোই রেস্টুরেন্টে কাম বারের অনুমোদন পেয়েছি। ধর্মরাজ মণ্ডল নামে এক সরকারি কর্মচারী এই ধরনের চক্রান্ত করছে। বহিরাগত মানুষদের নিয়ে এসে এই ধরনের বিক্ষোভ করে চক্রান্ত করা হচ্ছে। সরকারের যে ধরনের নির্দেশ থাকবে সে মতোই দোকান চলবে। পরিতোষ সরকারের রিপোর্ট, NB24 news.
আমাদের আজকের প্রতিবাদটা হচ্ছে যে আমাদের গ্রামে এবার শিক্ষা প্রতিষ্ঠান আছে, এখানে দেবীর মন্দির আছে, দুর্গা মন্দির আছে। দুর্গা মন্দিরের সামনে রাস্তার মেন রাস্তার পাশে আমাদের স্কুল থেকে ঢিলছোড়া দূরত্বে মদের দোকান ফসিয়েছে। এই মদের দোকানকে আমরা বন্ধ করতে চাই। আমরা কোনো হালেই এখানে মদের দোকান চলতে দেব না।
কারা করছে এই মদের দোকান?
হ্যাঁ?
কারা করছে মদের দোকান?
মদের দোকান করছে নবীন মণ্ডল। নবীন মণ্ডলের বাবার নাম হচ্ছে মৃগাঙ্ক মণ্ডল। হ্যাঁ, বাড়ি ডোমনটোলা, শঙ্করটোলা দুটোই।
কি জানতে পেরেছেন আপনারা মদের দোকান হবে?
আমরা জানতে পারলাম যে প্রথমে যখন এখানে বাড়ি দিচ্ছিল তখন বলছিল যে আমার মেয়ের বাড়ি কাটাহাদিয়ারাতে, ওখানে নদী ভাঙন হচ্ছে, নদী ভাঙনে আমার মেয়ের বাড়ি গঙ্গা গর্ভে চলে গেছে, তার জন্য আমরা এখানে বাড়ি তৈরি করছি। তারপরে হলো কি যে আমরা এখানে একটা দোকান দিব, মানে হার্ডওয়্যারের দোকান দেব। তারপরে বলছে যে কুরকুরার দোকান হলো। কুরকুরার দোকানের পরে এবার যে নবীন মণ্ডল আছে, নবীন মণ্ডল গ্রামে গঞ্জে এখানে রোডে বাঁধে সবাইকে বলে বেড়াচ্ছে এখানে আমাদের বিয়ার বার হয়ে গেছে, আপনারা আসতে পারেন, বিয়ার খেতে পারেন।
কি দাবি আপনাদের?
হ্যাঁ, দাবি আমাদের এখানে মদের ঠেকা চলবে না, বিয়ার বার চলবে না, মদের দোকান আমরা হতে দেব না।
দাবি কি আপনাদের? তারা
প্রশাসন।
শঙ্করটোলার মানে ব্রিজ যাওয়ার রাস্তায় একটা বিয়ার বারের নাকি দোকান হয়েছে। কিছু দূর আগে একটা ঢিলছোড়া সামনে দূরত্বতে একটা স্কুল আছে, মন্দির আছে, দুর্গা মন্দির আছে, তা অবস্থাতে বিয়ার বার নাকি হয়েছে। এইখানে মানে গ্রামের সমাজের লোক এখানে বিয়ার বার হতে দেবে না, আমাকে যেটা জানিয়েছে। আমিও তাদের সহমতে একসঙ্গে উপস্থিত হয়েছি। আমিও চাই যেন এখানে কোনো বিয়ার বার না হোক, কোনো মদের দোকান না হোক, এটাই আমি চাইছি।
কি ধরনের সমস্যা হবে এই মদের দোকান হলে?
যদি বিয়ার বার না উঠানো হয়, জনগণের যা বিক্ষোভ, এখানে কোনো বিল্ডিং, কোনো প্রতিষ্ঠান কিছু রাখা যাবে না, এখানে সব ঘুরে দেবে। হ্যাঁ, হবে।
কিছুক্ষণ হয়ে গেলে কেউ রিস্ক নেবে কি?
যদি এই বিয়ার বার হয় তাহলে মহিলার মানে প্রচণ্ড এটা দিয়ে আমাদের রাত্রি 10টা 11টা অবধি যাতায়াত হয়, প্রচণ্ড অসুবিধা পড়ে।
প্রশাসনে জানিয়েছেন আপনারা?
প্রশাসনে জানিয়েছে গ্রামের লোক, প্রশাসন সহমত দিয়েছে যে এটাই যেন যেভাবে হোক বন্ধ করো, সহমত দিয়েছে। হ্যাঁ, যেভাবে হোক।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মন্ডল।
আমি নবীন মণ্ডল, বাড়ি আমার ডোমনটোলা। আমি রেস্টুরেন্ট কাম বারের লাইসেন্স পেয়েছি, কোনো মদের ভাটির লাইসেন্স পাইনি। এখন জাস্ট রেস্টুরেন্ট কাম বার
অনুমতি পেয়েছেন?
অনুমতি পেয়েছি। আমি 6 মাস ধরে ব্যবসা করছি। এই ছেলেগুলা যে ধর্মরাজ মণ্ডল আমার বিরুদ্ধে এগুলো কথা বলছে, এও আমার কাছে মদ খেয়েছে। ওই আমার ডকুমেন্টসগুলো ওই পোস্ট অফিসে চাকরি করে, ওই পেয়েছিল, ওই দেখে আমার প্রতি গ্রামবাসীকে উসকে আজ এটা দিয়ে দুবার এই মতো বিক্ষোভ করলো। পরিকাঠামো বলতে আমার কাছে fire licence, trade licence, ডকুমেন্টসের দিক থেকে আমার সব কিছু রেডি।
কি দাবি করছে গ্রামবাসীরা?
গ্রামবাসীরা এইগুলো লোক এসছে আমার 1 কিলোমিটার দূর দমনটোলা, এই দোকানটা আমার শঙ্করটোলার আন্ডারে পড়ে।
হুম।
বেশিরভাগ লোক দমনটোলা থেকে এসছে, আর কিছু লোক হায়ার করে নিয়ে এসছে দমনটোলা কলোনি থেকে। মেয়ে ছেলেগুলো আসছিল না, ওদের শাড়ি দেওয়ার বাহানা করে নিয়ে এসছে।
কারা করছে এগুলো চক্রান্ত?
ধর্মরাজ মণ্ডল
কে ইনি? কে?
ইনি পোস্টমাস্টারের সরকারি চাকরি করেন।
সরকারি কর্মচারী উনি?
হ্যাঁ
তিনি কে চক্রান্ত করছেন আপনার বিরুদ্ধে?
হ্যাঁ, ওই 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 না, আমার সাথে সে মতো কোনো শত্রুতা নয়।
কোনো কি শত্রুতা আছে আপনার?
আমি ওই এলাকার ছেলে, আমার প্রতি একটা ওর হিংসা। একদিন আগে এসে আমাকে থ্রেট দিয়ে গেছে যে এইসব দোকান, মানে আমি তো অনেক দিন থেকে ব্যবসা করছিলাম, আমি হাইলাইটটা করেছিলাম না। এই ছেলেটা যখন আমার ডকুমেন্টসগুলো পেলো তখন গ্রামবাসীকে সব কিছু হাইলাইট নিজে করে বিক্ষোভ করে, প্লাস আমাকে বলে গেছিলো যে এইসব দোকান করতে পারবি না, দোকান করলেও দোকানও ভাঙবে, তুইও ভাঙবি, এই মতো একটা আমাকে থ্রেট দিয়েছে।
প্রশাসন কি বলছে?
প্রশাসন বলছে আইনগত হিসাবে তোমার ডকুমেন্টস ঠিক থাকতে গেলে সরকার আইনের দিক থেকে তোমাকে যেটা হয় সেটা সাহায্য করবে।
কি নাম তোমার?
নবীন মণ্ডল।
বাড়ি এখানেই?
বাড়ি আমার ডমনটোলা, এটা শঙ্করটোলা দোকান।